বিগ ব্যাশ লিগে ধারাবাহিক পারফরমেন্স করে চলেছেন রিশাদ হোসেন। কিছুটা খরচে হলেও গুরুত্বপূর্ণ সময়ে উইকেট তুলে নিয়ে দলের নিয়ন্ত্রণে বড় ভূমিকা রেখেছেন বাংলাদেশের তরুণ লেগ স্পিনার। মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে ম্যাচ হোবার্ট হারিকেন্সের হয়ে চার ওভারে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন তিনি। এই ম্যাচ নিয়ে টুর্নামেন্টে পাঁচ ম্যাচে রিশাদের উইকেট সংখ্যা দাঁড়ালো আটে। প্রথম ম্যাচে উইকেট না পেলেও এরপর প্রতিটি ম্যাচেই প্রতিপক্ষ ব্যাটসম্যানদের ভোগাচ্ছেন তেইশ বছর বয়সী এই লেগি। ঘরের মাঠ হোবার্টে রিশাদ বোলিংয়ে আসেন দলের পঞ্চম ওভারে। শুরুতে কিছুটা ব্যয়বহুল হলেও দ্বিতীয় ওভারে মোহাম্মদ রিজওয়ানকে ফিরিয়ে ম্যাচে ছন্দে ফেরান তিনি। ওই ওভারে চার হাঁকানোর পর পরের ডেলিভারিতে রিভার্স সুইপ করতে গিয়ে ক্যাচ তুলে দেন পাকিস্তানি ব্যাটার। নিজের তৃতীয় ওভারে চাপের মুখে পড়েন রিশাদ হোসেন। ওভারের প্রথম বলেই উইকেট পাওয়ার সুযোগ তৈরি হলেও বাউন্ডারিতে নিখিল চৌধুরী হাত ফসকে যায় ক্যাচ, যা ছক্কায় পরিণত হয়। ওই সময় কাঁধে চোটও পান নিখিল। পরের বলগুলোতে রান এলেও ম্যাকগার্কের একটি ছক্কার জবাব দিতে দেরি করেননি রিশাদ। বাউন্ডারি মারার পরের বলেই ক্যাচ তুলে দিয়ে বিদায় নেন অস্ট্রেলিয়ান তরুণ ব্যাটার। দলীয় চোদ্দতম ওভারে নিজের শেষ ওভার করতে এসে রিশাদ একটি বাউন্ডারি হজম করলেও বাকি বলগুলোতে রান তুলতে ব্যর্থ হন রেনিগেডসের ব্যাটাররা। এখনও পর্যন্ত বিগ ব্যাশে ভালোই ছন্দে আছেন রিশাদ হোসেন। এভাবেই চলতে থাকুক তার বিগ ব্যাশ ক্যারিয়ার।